দূর দূর ভালো লাগছে না, একই দিনে দুটো বিয়েবাড়ির নিমন্ত্রণ, কোন বাড়িতে যাব আর কোন বাড়িতে যাব না, কারণ দুটো বাড়ি তো খুব কাছের, খুব আপন। তো ফাইনালি আমি একটা বিয়েবাড়িতে চলে এসেছি। আর এসেই দেখো আমি প্রথমেই ফার্স্ট স্টার্টারের কাছে চলে এসেছি। আর এই যে মণ্ডপটা কি সুন্দর সাজিয়েছে, ডেকোরেশনটা আমার দারুণ লেগেছে। আর স্টার্টারে তো প্রচুর আইটেম এসেই দেখছি, বাবারে কি বলবো, মানে কোনটা খাবো আর কোনটা খাবো না। আমি দু এক রকম ট্রাই করেছি, আমার তো ভালোই লেগেছে। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কিন্তু ভালো লাগবে, কথা দিলাম।
এই কি বলছেন দাদা?
Hello friends, welcome back to my channel Golpo Adda with Ranu. আমি রানু। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। ফাইনালি আমি একটা বিয়ে বাড়িতে চলে এসেছি এবং এখান থেকে আমি ভিডিও করছি, যেটা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। এই হচ্ছে কনে, তোমরা তো বুঝতেই পারছো, মনে হচ্ছে না স্বর্গ থেকে অপ্সরা নেমে এসেছে।
আচ্ছা।
বাবারে, স্টার্টারে তো 8 থেকে 10টা আইটেম করা হয়েছে, কি না নেই এখানে। আমি তো অবশ্য যখন এডিট করছি তখন অনেক নামগুলো মনেও পড়ছে না, তো যাই হোক। এখানে একটু ছেলের সাথে বসে গল্প করছি। ও হ্যাঁ, তোমাদের আর একটা কথা তো বলাই হয়নি, এখানে যে বিয়েবাড়িতে এসেছি, অর্থাৎ যার বিয়েতে আমরা এসেছি, সে হচ্ছে সম্পর্কে ননদের মেয়ে হয়। মা আর ছেলে দুজনেই কিন্তু আইসক্রিমের পোকা, আইসক্রিম খেতে খুব ভালোবাসে। আর সত্যি কথা বলতে কি, মানে কি বলবো, আমার যদি গলায় ব্যথা থাকে তাহলেও কিন্তু আইসক্রিম চট করে ছাড়তে পারি না।
এখানে এসে খুব ভালো লেগেছে, অনেকটা আনন্দ পেয়েছি, অনেক অনেক কাছের মানুষের সাথে দেখা হলো, কথা হলো, তো কি বলবো। আর দেখো এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, আমার ডেকোরেশনটা কিন্তু ফাটাফাটি লেগেছে। আর হ্যাঁ, আইটেমগুলোও কিন্তু ছিল ফাটাফাটি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। লাইক ও শেয়ার করতে ভুলো না কিন্তু। ভালো থেকো, টাটা।